ভিডিও শুরুর প্রথমে যারা এই ভিডিওটিতে এখনও লাইক করেননি, ভিডিওটিতে লাইক করে সম্পূর্ণ ভিডিও দেখা শুরু করবেন। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা, অর্থাৎ এ সপ্তাহে যে সকল চাকরির পত্রিকাগুলো প্রকাশিত হয়েছে সেই পত্রিকাগুলোর নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, অর্থাৎ আমাদের এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। সাধারণত সপ্তাহে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়, সাপ্তাহিক চাকরির ডাক, সাপ্তাহিক চাকরির সংবাদ, সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন, সাপ্তাহিক চাকরির খবর, সাপ্তাহিক চাকরির বাকরি পত্রিকা। তো এই সকল পত্রিকার মধ্যে একটি সেরা পত্রিকা আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো, যে পত্রিকাতে সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট তুলে ধরা হয়েছে। অর্থাৎ এ সপ্তাহের, যারা এ সপ্তাহের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো জানেন না, এই ভিডিওটির মাধ্যমে অর্থাৎ সাপ্তাহিক চাকরির খবর পত্রিকার মাধ্যমে আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। তার আগে আরও একটি কথা, যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আর যারা আমাদের ফেসবুক পেজটি এখনও আর কি লাইক করেননি, অবশ্যই লাইক করে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আর যারা আমাদের ফেসবুক পেজের সঙ্গে যুক্ত হতে চান, তো ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে। তো এই লিঙ্কে ক্লিক করে আপনারা এই সাপ্তাহিক চাকরির খবর পত্রিকার পেপারগুলো ডাউনলোড করে আপনারা নিজেরাই দেখতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। আরও একটি কথা, নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত জরুরি বিষয়ে যদি আপনাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে এখানে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করতে পারেন। তো তাছাড়া আপনার যদি কোনো মতামত থেকে থাকে কমেন্ট বক্সে আপনার মতামতটি লিখে কমেন্ট করতে পারেন। তো অনেকে কমেন্ট করছে ফার্মাসিস্ট পদের আবেদন করার একটি ভিডিও দেন, তারপরে এখানে অ্যাপ্লাই করা যাচ্ছে না, অর্থাৎ এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা এখানে দেখানো হয়েছিল, অর্থাৎ যে পিপিএ তে নিয়োগ বিজ্ঞপ্তি, তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার পদ্ধতি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো, সেহেতু আপনারা অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল বিষয়ে, যেহেতু সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আমি সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকা থেকে আপনাদেরকে প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তি দেখিয়ে দিচ্ছি। সাপ্তাহিক চাকরির ডাকে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে, তো সাপ্তাহিক সংবাদ চাকরির সংবাদ পত্রিকাতেও ঠিক একই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তারপরে সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাতে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তো এটাতেও ঠিক একই পত্রিকাতে একই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে।
তো দেখতে পাচ্ছেন সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকা 17 মে 2024 খ্রিস্টাব্দ তারিখে 3 জ্যৈষ্ঠ 1430 বঙ্গাব্দ, 8 জিলকদ 1445 বঙ্গাব্দ। তো আপনারা এই তারিখগুলোও জেনে নিন, অর্থাৎ বাংলার 3 জ্যৈষ্ঠ আর আরবির দেখতে পাচ্ছেন 8 জিলকদ 1445। তো দেখতে পাচ্ছেন প্রথমে কর কমিশনের কর অঞ্চল 19-এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 104 জন নেবে। দেখতে পাচ্ছেন এটার জন্য 12/5/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত কম্পিউটার অপারেটর নেবে একজন, প্রধান সহকারী 19 জন, উচ্চমান সহকারী 20 জন, 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর 20 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 22 জন, অফিস সহায়ক নেবে 22 জন। তারপরে ডাকওয়ার্ড অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস পদ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা 95 জন, উপসহকারী প্রকৌশলী একজন, তারপর সহকারী প্রজেক্ট নেবে হচ্ছে একজন, তারপর প্রজেক্ট সহকারী নেবে সিভিল 2 জন, সুপারভাইজার নেবে 3 জন, যানবাহন চালক নেবে একজন, নিম্নমান কেরানি কাম কম্পিউটার অপারেটর একজন, নিরাপত্তা প্রহরী 2 জন, ফায়ারম্যান 2 জন, কুক নেবে 2 জন, শ্রমিক নেবে 30 জন, শ্রমিক ফিটার নেবে 10 জন, শ্রমিক পাইপ ফিটার নেবে 10 জন, শ্রমিক শিফট ফিটার নেবে 8 জন। কুর্মিটোলা জেনারেল হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 85 জন নেবে। এটা হচ্ছে 13/5/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর নেবে একজন, ডাটা এন্ট্রি অপারেটর একজন, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক 4 জন, ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার নেবে একজন, রিসেপশনিস্ট নেবে 2 জন, অফিস সহায়ক নেবে 2 জন। তারপর দেখতে পাচ্ছেন পরিবার পরিকল্পনা কেন্দ্রে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, মোট পদের সংখ্যা দেখতে পাচ্ছেন 1446 জন। উপজেলা পরিদর্শক নেবে 110 জন, পরিবার পরিকল্পনা পরিদর্শক নেবে 125 জন, ইউনিট অফিসার নেবে 158 জন, কমিউনিটি ম্যানেজার নেবে 166 জন, কর্মসূচি সংগঠক নেবে 182 জন, অফিস এক্সিকিউটিভ নেবে 210 জন, ইউনিয়ন পরিদর্শক নেবে 230 জন, সেবক সেবিকা নেবে 265 জন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 19 জন নেবে। 12/5/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। ওয়ার্ড সচিব নেবে হচ্ছে 19 জন। কর কমিশনের কার্যালয় অর্থাৎ কর অঞ্চল ঢাকা 24-এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 90 জন নেবে। এটা দেখতে পাচ্ছেন এখানে 9/5/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। কম্পিউটার অপারেটর একজন, প্রধান সহকারী নেবে একজন, উচ্চমান সহকারী নেবে 12 জন, 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর 19 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 20 জন, অফিস সহায়ক 22 জন। কাস্টম ভ্যাট কমিশনের রাজশাহীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 113 জন নেবে। তো দেখতে পাচ্ছেন এখানে। আর এটার জন্য আবেদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে পদের সংখ্যা নেবে হচ্ছে 2 জন, 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর নেবে একজন। তারপর দেখতে পাচ্ছেন এখানে উচ্চমান সহকারী নেবে 13 জন, ক্যাশিয়ার নেবে 4 জন, ডাটা এন্ট্রি অপারেটর নেবে একজন, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক 3 জন, তারপর হচ্ছে গাড়ি চালক নেবে 15 জন, সিপাহী নেবে 62 জন। বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 16 জন নেবে। তো দেখতে পাচ্ছেন এখানে পোস্ট ডিরেক্টর দেখতে পাচ্ছেন এখানে নেবে একজন। তারপর দেখতে পাচ্ছেন এখানে পোস্ট গ্র্যাজুয়েট নেবে হচ্ছে 11 জন, MSc নেবে হচ্ছে 2 জন। তারপর দেখতে পাচ্ছেন বাঙালি 4G নেটওয়ার্কের নিয়োগ বিজ্ঞপ্তি 874 জন নেবে। কর কমিশন কর অঞ্চল 25 নেবে 82 জন, কম্পিউটার অপারেটর একজন, তারপরে প্রধান সহকারী নেবে 17 জন, উচ্চমান সহকারী নেবে হচ্ছে 11 জন, তারপরে 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর নেবে 19 জন, অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 15 জন, অফিস সহায়ক 19 জন। জেলা প্রশাসক অর্থাৎ ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন পদের সংখ্যা 86 জন, অফিস সহায়ক নেবে 86 জন, ময়মনসিংহ। তারপর দেখতে পাচ্ছেন Army University of Science and টেকনোলজিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটার জন্য দেখতে পাচ্ছেন 50 জন নেবে। কন্ট্রোল অফ এক্সামিনেশন নেবে হচ্ছে একজন, অ্যাসিস্ট্যান্ট কন্ট্রোল অফ এক্সামিনেশন নেবে একজন, তারপর ডেপুটি ডাইরেক্টর নেবে একজন, তারপরে হচ্ছে ডেপুটি রেজিস্ট্রার নেবে একজন, হিউম্যান রিসোর্স অফিসার নেবে একজন, আর কি অ্যাডমিশন অফিসার নেবে একজন। গাজীপুর পল্লী বিদ্যুৎ সমিতি 2 নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন 3 জন নেবে। এটা বিলিং সহকারী কাজ নাই মজুরি নাই ভিত্তিতে 3 জন নেবে। আর এসএসসি পাশ হলে এইচএসসি পাশ হলে আবেদন করতে পারবে। আর মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের চাকরি 21 জন নেবে। তারপর দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক মানিকগঞ্জে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 22 জন নেবে। অফিস সহায়ক নেবে 9 জন, পরিচ্ছন্নতা কর্মী 3 জন, নিরাপত্তা প্রহরী 7 জন, পরিচ্ছন্নতা কর্মী 1 জন, নিরাপত্তা প্রহরী 1 জন, সহকারী বাবুর্চি 1 জন। তো এটা ছিল প্রথম পাতা, আমরা দ্বিতীয় পাতায় চলে যাব। তো দ্বিতীয় পাতায় বিস্তারিত, তৃতীয় পাতায় আমরা যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে সেগুলো দেখে নেব। শক্তি ফাউন্ডেশনের চাকরি দেখতে পাচ্ছেন এখানে পদের সংখ্যা 575 জন নেবে। ট্রেনি অফিসার 400 জন, অ্যাকাউন্টেন্ট নেবে 60 জন, শাখা ব্যবস্থাপক নেবে 50 জন, সিনিয়র ব্যবস্থাপক নেবে 20 জন, এরিয়া সুপারভাইজার 20 জন, রিজিওনাল হেড নেবে 5 জন, তারপর হচ্ছে মহিলা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট সিনিয়র প্যারামেডিক নেবে 20 জন। তারপর দেখতে পাচ্ছেন খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের চাকরি 120 জন নেবে, 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর একজন, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক 6 জন, স্বাস্থ্য সহকারী 112 জন, ড্রাইভার নেবে একজন। তারপর civil aviation school and college কর্মীতলাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 35 জন নেবে, প্রভাষক নেবে 9 জন, প্রদর্শক নেবে 3 জন, তারপর সহকারী শিক্ষক নেবে হচ্ছে 18 জন, অ্যাডমিন সুপারভাইজার নেবে একজন, কুক নেবে 2 জন, সহকারী কুক নেবে 2 জন। তারপর দেখতে পাচ্ছেন বঙ্গবন্ধু মেরিটাইম ইউনিভার্সিটির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 2 জন নেবে। জেলা পরিষদ রংপুরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 4 জন নেবে। তারপর দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 4 জন নেবে। নর্থ পাওয়ার ওয়েস্ট কোম্পানি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 4 জন নেবে। তারপর দেখতে পাচ্ছেন জেলা পরিষদে কক্সবাজারের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 3 জন নেবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে রিলায়েন্স বাংলাদেশ পাওয়ার লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তারপর Bangladesh College of Physicians and সার্জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 2 জন নেবে। তারপরে মিনিস্ট্রি অ্যান্ড হাইটেক পার্কের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 100 জন নেবে। তাছাড়া আরও যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে তো দেখতে পাচ্ছেন এখানে, তো এই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনারা এক নজরে দেখে নেবেন। তো এই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো এক নজরে আপনারা দেখে নিতে পারেন। তো আমি পরবর্তী আর কি সার্কুলারে চলে যাবো, অর্থাৎ পরবর্তী যে পত্রিকা রয়েছে সেই পত্রিকাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ ওই পত্রিকাতে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন, তো এটাতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে কর অঞ্চল 19-এ ঢাকাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তো এইগুলা সাধারণত দেখানো হলো। তারপরে সিভিল সার্জনের কার্যালয় সিরাজগঞ্জে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 170 জন নেবে। পরিসংখ্যানবিদ 5 জন, 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর 1 জন, কীট তথ্য নেবে 1 জন, স্টোর কিপার নেবে 6 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 5 জন, স্বাস্থ্য সহকারী 146 জন, ড্রাইভার নেবে 5 জন, তারপর ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট নেবে 1 জন। পরিবার পরিকল্পনা কেন্দ্রে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন 1446 জন নেবে। তারপরে কর কমিশনের কার্যালয় 24 ঢাকাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, কর অঞ্চল 24 90 জন। তারপর কর কমিশনের কার্যালয় কর অঞ্চল 25 ঢাকাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 82 জন। কাস্টম এক্সাইজ ভ্যাট কমিশনারেট রাজশাহীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 113 জন নেবে। তো তারপরে বাঙালিংকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে জেলা প্রশাসক, তো এগুলো আপনাদেরকে দেখানো হয়েছে, সেজন্য আমি রিপিট করব না। তারপর জেলা প্রশাসক কার্যালয় মানিকগঞ্জে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো সাধারণত এই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলোই সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাতে প্রকাশিত হয়েছে। আর সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন পত্রিকাতে আপনাদেরকে দেখানো হলো, অর্থাৎ এটা ছিল হচ্ছে শেষের পাতা। শেষের পাতাতে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে যেগুলা উল্লেখ করেনি সাপ্তাহিক চাকরির আর কি সংবাদ পত্রিকা, সেগুলো দেখিয়ে দিচ্ছি। ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অফিস সহায়ক 3 জন নেবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউটের চাকরি, এটা 6 জন নেবে। সিভিল অ্যাভিয়েশন স্কুল অ্যান্ড কলেজের চাকরি 35 জন নেবে। তারপরে এনআরবি ব্যাংক এলটিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মধুমতি ব্যাংক পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। Titas gas transmission and distribution company লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 10 জন নেবে। তো এই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সাধারণত সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাতে প্রকাশিত হয়েছে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং all JOB News Bangladesh এই চ্যানেলের সঙ্গে থাকবেন। পাশাপাশি আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।